আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একজন শরাবি লোক ছিল, যাহার নিকট সবসময় শরাবের আসর চলিত। একবার তাহার বন্ধু বান্ধবদের মজলিস জমিল, শরাব প্রস্তুত ছিল। সে তাহার এক গোলামকে এই বলিয়া 4টি দিরহাম দিল যে, শরাব পান করিবার পূর্বে বন্ধুদেরকে খাওয়ানোর জন্য কিছু ফল খরিদ করিয়া লইয়া আসে। গোলাম বাজারে চলিল। পথে হজরত মনসুর ইবনে আম্মার বসরি রহমতুল্লাহ আলাইহির মজলিস পড়িল। তিনি কোনো অভাবী লোকের জন্য মানুষের নিকট হইতে কিছু চাহিতেছিলেন এবং বলিতেছিলেন যে, যেই ব্যক্তি এই ফকিরকে 4 দেরহাম দান করিবে, আমি তাহার জন্য 4টি দোয়া করিব। সেই গোলাম ওই 4টি দেরহামই ওই ফকিরকে দিয়া দিল। হজরত মনসুর রহমতুল্লাহ আলাইহি বলিলেন, বলো তুমি কি দোয়া চাও? গোলাম বলিল, আমার একজন মনিব আছেন, তাহার নিকট হইতে আমি আজাদ হইতে চাই। হজরত মনসুর রহমতুল্লাহ আলাইহি দোয়া করিলেন। পুনরায় জিজ্ঞাসা করিলেন, দ্বিতীয় দোয়া কি চাও? গোলাম বলিল, আমি যেন ওই দিরহামগুলির বদলা পাইয়া যাই। মনসুর ইহার জন্য দোয়া করিলেন। অথবা জিজ্ঞাসা করিলেন, তৃতীয় দোয়া কি চাও? গোলাম বলিল, আল্লাহ তাআলা যেন আমার মনিবকে তওবার তৌফিক দেন এবং তাহার তওবা কবুল করেন। মনসুর ইহার জন্যও দোয়া করিলেন। আবার জিজ্ঞাসা করিলেন, চতুর্থ দোয়া কি চাও? গোলাম বলিল, আল্লাহ তাআলা যেন আমাকে, আমার মনিবকে, আপনাকে এবং এই মজলিসে যাহারা হাজির আছে সবাইকে মাফ করিয়া দেন। হজরত মনসুর ইহার জন্য দোয়া করিলেন। অতঃপর গোলাম শূন্য হাতে মনিবের নিকট ফিরিয়া গেল এবং মনে করিল, বেশির চেয়ে বেশি ইহাই তো হইবে যে মনিব আমাকে মারিবেন, আর বেশি কি হইবে? মনিব তো অপেক্ষায় ছিলই, দেখিয়া বলিতে লাগিল, এত দেরি করিয়াছ? গোলাম ঘটনা শোনাইল। মনিব তাহার দোয়ার বরকতে তাহার প্রতি গুসা হওয়া মারধর করার পরিবর্তে জিজ্ঞাসা করিল, তুমি কি দোয়া করাইয়াছ? গোলাম বলিল, প্রথম তো এই যে আমি যেন গোলামি হইতে আজাদ হইয়া যাই। মনিব বলিল, আমি তোমাকে আজাদ করিয়া দিলাম। জিজ্ঞাসা করিল, তৃতীয় দোয়া কি ছিল? গোলাম বলিল, আমি যেন ওই দেরহামগুলির বদলা পাইয়া যাই। মনিব বলিল, আমি তোমাকে 4000 দেরহাম হাদিয়া দিলাম। জিজ্ঞাসা করিল, তৃতীয় দোয়া কি ছিল?
গোলাম বলিল, আল্লাহ তাআলা আপনাকে শরাব ইত্যাদি গুনাহ ও সীমালঙ্ঘন হইতে যেন তওবা করার তৌফিক দেন। মনিব বলিল, আমি আমার সমস্ত গুনাহ হইতে তওবা করিলাম। জিজ্ঞাসা করিল, চতুর্থ দোয়া কি ছিল? গোলাম বলিল, আল্লাহ তাআলা যেন আমাকে, আপনাকে, ওই বুজুর্গকে এবং পুরা মজলিসকে মাফ করিয়া দেন। মনিব বলিল, ইহা আমার ক্ষমতার বাহিরে। অতঃপর রাত্রে মনিব স্বপ্ন দেখিল, কোন ব্যক্তি বলিতেছে, যখন তুমি ওই তিনটি কাজ করিয়া দিয়াছ যাহা তোমার ক্ষমতায় ছিল, তবে আমি কি? তুমি ইহা মনে করো যে আমি ওই কাজটি করিব না যাহা আমার ক্ষমতায় রহিয়াছে? আমি তোমাকে, গোলামকে, মনসুরকে এবং এই মজলিসের সকলকে ক্ষমা করিয়া দিলাম। আল্লাহপাক বোঝার তৌফিক দান করেন। আল্লাহ তার সহ সবাইকে মাফ করেন। আল্লাহ আমাদেরকেও তওবা নসিব করেন, মৌতের সময় কালেমা নসিব করেন এবং জান্নাতুল ফেরদৌস দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।